ভালোবাসা দিলে ভালোবাসা মেলে, মানুষ না, কুকুর, বিড়াল, গাছপালা, জীবজন্তু, ইভেন বনের হিংস্র বাঘ, সিংহ ভালোবাসা দিলে নির্ভেজালভাবেই ভালোবাসা দেয় ফেরত। এই যে গাছ ফুলে ফুলে পরিপূর্ণ। পিছনে যে গাছটি দেখতে পাচ্ছেন সবুজ, অনেক বড় বড় কাণ্ড, এটার জন্যই মূলত ভিডিওতে আসা। এই গাছটির নাম ননি গাছ, অনেকেই হয়তো দেখেননি। নেটে ননি ফল লিখে সার্চ দিলে অনেক ভিডিও পাবেন। আমার এর আগেও ফেসবুকের ফল সহ একটা ভিডিও দেওয়া আছে। এই গাছটি কয়েক মাস আগে আমি পলিথিনের ব্যাগে করে এক বড় ভাইয়ের বাসা থেকে নিয়ে এসে লাগিয়েছি। গাছটি ভালোবাসা পেয়ে অনেক সুন্দর কাণ্ড পাতা ছড়িয়ে দিয়েছে, অনেক স্বাস্থ্য সুস্বাস্থ্য হয়েছে গাছটির। তো ননি ফল পাতা দেখেন, এই ননি ফলের উপকারিতা যেটা আমি নেট থেকে জানতে পেরেছি, ক্যান্সার প্রতিরোধী, ক্যান্সার প্রতিরোধ করে এর ফল। শুনেছি পাতা দিয়েও চা করে খাওয়া যায়, জানি না এর বৈজ্ঞানিক ব্যাখ্যা, তবে আমি নেট থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আপনাদেরকে শেয়ার করতেছি। আমি আমার বাড়িতে দুটি গাছ লাগিয়েছি, একটি ছাদে, একটি নিচে মাটিতে। তো ছাদের গাছটি বেশি সুন্দর হয়েছে, চাইলে আপনারাও বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করতে পারেন। আর এই গাছটি হওয়ার পরে যদি সেখানে ফল আসে, সে ফলের বিচি থেকে গাছ হলে পরবর্তীতে কোনো ভিডিও আসলে সেক্ষেত্রে আপনারা চাইলে সরবরাহ করতে পারি ফ্রি ফ্রি। তো সে পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো এই যে ভালোবাসা দিলে ভালোবাসা মেলে, এই গাছটি তার উদাহরণ। অনেক ভালো লাগছে গাছটি দেখে। ননি ফল, আপনারা সবাই জেনে রাখবেন গাছটির নাম ননি, ননি ফল।